আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, কিছুটা মেঘলা আকাশ আমাদের মধ্যভাগে বাংলার থাকলেও বিশেষ করে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি শুষ্ক থাকার সম্ভাবনাই রয়েছে। তাপমাত্রায় বেশ কিছুটা অদল বদল হতে শুরু করবে। ইতিমধ্যে তাপমাত্রা বাড়ার ইঙ্গিত রয়েছে, তবে সাত তারিখ আট তারিখের দিক থেকে আবার তাপমাত্রার পতন হতে পারে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মধ্য ভারতের দিক থেকে মেঘ আমাদের উত্তর পূর্ব দিক বরাবর বয়ে চলেছে। এর পাশাপাশি রাতের মধ্যেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব শুরু হয়ে যাবে, যার ফলে তিন তারিখ চার তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত তুষারপাতের আশঙ্কা রয়েছে। পাঁচ তারিখে নতুন করে আবার ঝঞ্ঝা আসবে। কোন জায়গাতে কেমন কি আবহাওয়া পরিস্থিতি থাকবে আমরা এই ভিডিওতে আপনাদের জানাবো। আপনি কোন জেলা থেকে এই ভিডিও দেখছেন এবং আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে এবং আগের থেকে ঠান্ডা কিছুটা কমেছে নাকি ঠান্ডা বেড়েছে নাকি একই রকম আছে, কমেন্টে উল্লেখ করে জানাবেন। ভিডিওটিকে ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আমরা এখানেই ফেরত আসবো, তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন কি কি খবর দিয়েছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। আমরা একবার জেনে নেব যে দোসরা ফেব্রুয়ারি সর্বনিম্ন তাপমাত্রা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং কলকাতার দিকে কত রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কল্যাণীতে সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রিতে পৌঁছেছে এবং সিউড়িতেও রয়েছে ওই এগারো ডিগ্রি। এদিকে উত্তরবঙ্গের কোচবিহার জেলাতে রয়েছে দশ দশমিক আট ডিগ্রি, এটাই উত্তরবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা। দার্জিলিংয়ের পিটিওতে রয়েছে চার ডিগ্রি। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে আলিপুরে সর্বনিম্ন তাপমাত্রা পনেরো দশমিক এক ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে জিরো পয়েন্ট ফাইভ ডিগ্রি নিচে আছে। এদিকে কুয়াশা আবহাওয়া দপ্তর দেখতে পেয়েছে যে পূর্ব মেদিনীপুর, জলপাইগুড়ি, দার্জিলিং, মালদা, কোচবিহার জেলাতে হালকা থেকে মাঝারি মানের দেখা গেছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এই মুহূর্তে যদি আপনাদের এই চিত্রটা দেখেন, আমাদের যে পশ্চিমবঙ্গের চিত্রটা, তাতে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ঠান্ডাটা রয়েছে, মানে সেখানে শীতের রয়েছে দিনাজপুর পর্যন্ত, মালদা এবং আমাদের তার পাশাপাশি মুর্শিদাবাদ, নদিয়া, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং তার পাশাপাশি চব্বিশ পরগনা, এগুলোতে কিন্তু অনেকটাই ঠান্ডাটা কমেছে, মানে মোটামুটি পনেরো ডিগ্রির আশেপাশে তাপমাত্রা রয়েছে, দু এক জায়গায় ষোলো দেখতে পাচ্ছি, কিছুটা তেরো বারোর মধ্যে রয়েছে আমাদের বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং কিছুটা পূর্ব বর্ধমানের পশ্চিম দিকে এরকমই দেখা যাচ্ছে, বুঝতে পেরেছেন তো? যেখানে বারো থেকে তেরোর মধ্যে থাকছে, বাকি অংশে কিন্তু মোটামুটি পনেরো থেকে ষোলো কাছাকাছি। এবারে দেখে নেওয়া যাক যে ভারতীয় মৌসম ভবন দোসরা ফেব্রুয়ারি সকালবেলায় কী আপডেট দিয়েছে।
যেহেতু পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ হতে হওয়া শুরু হচ্ছে, তাই দু তারিখ তিন তারিখে উত্তর পশ্চিম ভারতে এবং হিমালয়ান কিছু রিজনে বৃষ্টিপাত তুষারপাত থাকবে, যেখানে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ গাস্টিং পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত লক্ষ্য করা যেতে পারে। বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে পাহাড়ি অঞ্চলে তুষারপাত হবে। তাই জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে তিন তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিকে আমাদের উত্তর পশ্চিম ভারতের সমতল ভূমিতেও কিছুটা বৃষ্টিপাত হবে। মধ্য মহারাষ্ট্রের দিকেও কিছুটা হতে পারে। পূর্ব রাজস্থান, উত্তরপ্রদেশ এই অংশগুলিতেও ওই একই রকমভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এই মুহূর্তে কিন্তু শিলা বৃষ্টিপাতের খবর দিচ্ছে না আবহাওয়া দপ্তর, যেটা ছিল সেটা হয়তো হয়ে গেছে। এবারে আমরা একটু দেখে নিই Weather সিস্টেম। তো ইতিমধ্যে দু তারিখের যে Weather সিস্টেম আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এখানে হরিয়ানা এবং সংলগ্ন কাছে এলাকার উপরে যে ঘূর্ণাবর্ত ছিল সেটা ইতিমধ্যে শক্তি ক্ষয় করেছে। এর পাশাপাশি এখানে রাতের বেলাতে দু তারিখ রাতে আমাদের হিমালয়ান রিজিয়নের কিন্তু নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্ট দেবে। এর পাশাপাশি পাঁচ তারিখ রাতে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে, যেগুলো আগেই বলা হয়েছিল সেগুলি একই রকমভাবেই বলা রয়েছে। এখানে ঘূর্ণাবর্তের প্রভাব লক্ষ্য করা যাবে। এরপরে যদি ছবিটা দেখেন তাহলে দেখুন ভালো করে উত্তর পশ্চিম ভারতে কিছু কুয়াশা, সতর্কতা এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, সেগুলো আস্তে আস্তে এই যে দেখতে বাঁদিকের চিত্রটা দেখুন সবুজ কালার রয়েছে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু হবে। পরের চিত্রটা দেখলে আরও পরিষ্কার হবেন যে এই যে দেখতে পাচ্ছেন যে সবুজ কালার দেখতে পাচ্ছেন বাঁদিকের চিত্রটা, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতটা ধেয়ে আসবে। তবে সতর্কতা নেই যে বিরাট আকারে বৃষ্টিপাত হবে, মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতই থাকবে, ভারী বৃষ্টিপাত হবে না। কারণ এগুলো খুব একটা যে বিরাট জোরালো সেরকম নয়, আগে এগুলো যেগুলো যেমন ছিল এখানে কিন্তু অতটা নয়, এগুলো মোটামুটি একটা ঝঞ্ঝা। তাই জম্মু কাশ্মীরের ওই ডিভিশনে কিছু ওই ওইখানটাতে মোটামুটি বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত থাকলে বাকি অংশে স্ক্যাটার টাইপের হতে পারে, কিন্তু এটার প্রভাবে কিছুটা ঘন কুয়াশা হতে পারে। তিন তারিখের পর চার তারিখে দেখবেন যে সতর্কতা অনেকটাই কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। পাঁচ তারিখে দেখুন আরও কমে যাচ্ছে, যদিও পাঁচ তারিখে ঝঞ্ঝা আসবে কিন্তু সতর্কতা খুব একটা কিছু হবে না। এই সময়কালে আবার তাপমাত্রা একটু করে পতন দেখা যেতে পারে, তাই পুরোপুরি শীতের বিদায় এখন হচ্ছে না, ঠান্ডাটা চলবে রাত থেকে সকালে। দিনের বেলাতে অদল বদল থাকবে, রাতের বেলাতেও একটু অদল বদল হবে, তবে কনকনে শীত আর থাকবে না, কিন্তু শীত শীত ভাবটা থাকবে। জানাবেন আপনাদের এলাকায় কেমন কি অনুভব করছেন। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে গুজরাটের পাশ ধরে এখানে মধ্যপ্রদেশের উপর দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরপ্রদেশ, বিহার হয়ে এখানে দিনাজপুর, মালদার উপর দিয়ে এখানে রংপুর, রাজশাহী, তার পাশাপাশি আসাম, মেঘালয়ের দিকে মেঘ যাচ্ছে এবং চট্টগ্রামের উপর দিয়ে মিজোরামের দিকেও কিছু মেঘ যাচ্ছে। বাকি কিন্তু এলাকাতে মোটের উপরে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ। যখন আপনাদের আপডেট দেখাচ্ছে তখনও কিন্তু ঘন কুয়াশা রয়েছে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লির আশেপাশে, এগুলো চণ্ডীগড়ের কাছাকাছি রয়েছে এবং পাহাড়ি অঞ্চলে মেঘলা আকাশ রয়েছে।
এই বাকি অংশে কিন্তু মোটের উপরে পরিষ্কার দেখতে পাচ্ছেন। এবারে কি কি হবে সেগুলো আমরা এখানে দেখানোর চেষ্টা করি। মেঘমালা মোডে আমাদের দেখাচ্ছি, দেখুন ইতিমধ্যে যেমন দেখুন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে আকাশ রয়েছে সেখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা একটু মোট রোদই মানে পরিষ্কার থাকছে, একটু ঝাপস হালকা ঝাপসা আকাশ থাকছে, তবে বেশি কিছু নয়, মোটের উপরে ফাঁকা ফাঁকাই থাকছে। বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ ত্রিপুরা, মিজোরামের দিকেও ফাঁকা ফাঁকাই থাকবে, কোনো বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু নেই। মঙ্গলবারেও ফাঁকা ফাঁকাই থাকবে, মঙ্গলবার অনেকটাই পরিষ্কার থাকবে, যদিও মধ্য ভারতের দিকে বৃষ্টিপাতের প্রকোপ থাকবে, যেখানে আমাদের দেখাচ্ছে এই জায়গাতে কিন্তু বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বৃষ্টিপাত থাকবে। তাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী প্রভাব একটু দেখা যাবে। তিন চার পাঁচ ছয় এই চার দিনে একটু তাপমাত্রা কিন্তু উঠবে। দিনের বেলার তাপমাত্রা উনত্রিশ থেকে তিরিশ হয়ে যেতে পারে, আর সকালবেলার তাপমাত্রা পনেরো থেকে ষোলো সতেরোর মধ্যেও চলে যেতে, যে পনেরো থেকে ষোলো সতেরো। যদিও বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই অঞ্চলটা তুলনামূলক একটু ঠান্ডা থাকবে, যেখানে বারো থেকে তেরো বা চোদ্দোর মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। মালদা বা এগুলোতে কিন্তু মোটামুটি বারো তেরো চোদ্দোর মধ্যে ঘোরাফেরা করবে। দেখতে পাচ্ছেন যে বীরভূম, মুর্শিদাবাদ, সিউড়ি, শ্রীনিকেতন, বোলপুর, বেলডাঙ্গা, কাটোয়া, কালনা, এর পাশাপাশি বেল করিমপুর, নবাব, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, ধুলাউড়ি, লাভপুর, লালপুর, বাংলাদেশের দিকগুলোতেও মোটামুটি এরকমই থাকবে। কিন্তু আমাদের ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান, বর্ধমান, মেদিনীপুর এবং কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এই অংশটা থেকে পনেরো থেকে ষোলো, দু এক জায়গায় চোদ্দো হতে পারে, এরকম করেই কিন্তু থাকবে। আর উত্তরবঙ্গে এখন কিন্তু ঠান্ডাটা বজায় থাকবে, মোটামুটি বারো থেকে তেরোর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পনেরো ষোলো, কিন্তু এখানে ওইরকমই কিন্তু চলবে, ওখানে খুব একটা যে কমে যাবে তেমন নয়। দার্জিলিং সাইডে শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সিকিম সংলগ্ন দার্জিলিং রয়েছে ওই জায়গাতে। বাকি অংশে মোটার উপরে কিন্তু এখন পরিষ্কারের আকাশ দেখা যাবার সম্ভাবনা বেশি। পাঁচ তারিখে যে ঝঞ্ঝা আসবে সেটাতেও তো কিন্তু দেখুন খুব একটা ব্যাপার নেই, খুব একটা পরিবর্তন নেই যে বিরাট আকারে বৃষ্টিপাত হবে। শুধুমাত্র হিমালয়ান রেঞ্জে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, যেগুলো জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ ওই অংশে। বাকি কিন্তু সমতলে কোনো হবে না। শুধুমাত্র পাঁচ তারিখের ঝঞ্ঝাটা এগিয়ে গেলে ছয় এবং সাতের মধ্যে দার্জিলিং এবং সিকিম, ভুটান, নেপাল, অরুণাচল প্রদেশের দিকে কিছু বৃষ্টিপাত থাকতে হবে। বাকি কিন্তু এই জায়গাগুলোতে মোটের উপরে শুষ্ক আবহাওয়াই থাকবে, ড্রাই Weather থাকার সম্ভাবনাই বেশি। এবার এই সাত তারিখ থেকে যেটা হবে পরিবর্তন একটু হতে পারে, সেটা হচ্ছে যে আমাদের এখানে দেখুন কলকাতার তাপমাত্রা আবার চোদ্দো ডিগ্রিতে আসছে, এই যে এগারো হয়ে যাচ্ছে আবার। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এই জায়গাগুলোতে কিন্তু এগারো ডিগ্রির মধ্যে, বারো ডিগ্রির মধ্যে থাকতে পারে। পুরুলিয়ার দিকেও তাপমাত্রা কমতে পারে, পুরুলিয়া, বাঁকুড়া। সুতরাং পশ্চিম বর্ধমানে তাপমাত্রা কমবে এবং এগুলো কিন্তু হুগলি বা উত্তর চব্বিশ পরগনা, নদিয়ার দিকগুলোতেও বারোতে নিয়ে চলে আসবে এবং ঝাড়গ্রাম সহ পশ্চিম মেদিনীপুরও কিছুটা প্রভাব দেখিয়ে বারো তেরো চোদ্দোর মতো আনতে পারে। কলকাতার আশেপাশে তাপমাত্রাও মোটামুটি দীঘা সহ আমাদের চোদ্দো পনেরোর মধ্যে নিয়ে চলে আসতে পারে। সুতরাং বা খুলনা, বরিশালের দিকেও তার প্রভাবে তাপমাত্রা ডাউন হতে পারে। সুতরাং সাত আট নয় এই সময়কালে আমরা কিছুটা তাপমাত্রার পতন কিছু কিছু করে এক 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 দুদিন করে অদল বদল দেখতে পারি।
দশের আশপাশ থেকে আবার তাপমাত্রা একটু করে অল্প অল্প করে ঊর্ধ্বমুখী প্রভাব দেখা যাবে, কারণ আস্তে আস্তে এবার শীতের বিদায়টা হতে শুরু করবে। সেগুলো মোটামুটি চোদ্দো পনেরো তারিখ আশেপাশে হয়েও যেতে পারে বা ষোলো তারিখের দিক থেকে হতে পারে। ধন্যবাদ।